Malaysia airport এর মধ্যে কত সুন্দর দেখুন। আর আমাদের এয়ারপোর্টে অত সুন্দর নাই। আমরা ইউএস বাংলা বিমানে আসছি। ইউএস বাংলা বিমান আবার অনেক দূরে নামা দেয়। ওই জায়গায় নামা দেওয়ার পরে হাইটে ইমিগ্রেশনে যাইতে হলে আরো অনেকখানি যাইতে হয়। আরো অনেকখানি বলতে অনেক দূর হাইটে যাইতে হয়, যাওয়ার পরে ইমিগ্রেশন পাওয়া যায়। এই কারণে কেউ হাঁটে যাচ্ছে, কেউ বেল্টে উঠেছে। বেল্টে চললেও তাড়াতাড়ি যাওয়া যায়। তবে দেখেন এখনো সন্ধ্যা হয়নি, 6টা বাজে, তা কত সুন্দর লাইট টাইট দিয়ে কত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই, কি সুন্দর পরিবেশটাই। আমার কাছে যতবার গেলাম এলাম ততবারই ভালো লাগলো। কোনো হাউকাউ নাই, কেউ গ্যাঞ্জাম নাই, চুপচাপ পরিবেশ সুন্দর হলে ভালো লাগে।